শুরুতেই সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা এবং গুরুজনদেরকে প্রণাম জানাই আমরা। নতুন বছর সবার ভালো কাটুক এবং সবাই সুস্থ থাকুক, এটাই আমাদের কাম্য। চলে আসি মূল খবরে। হুগলির ফুরফুরা থেকে মুর্শিদাবাদের জলঙ্গি রবিবার হাই মাদ্রাসা স্কুল নির্বাচনে জয়ী হল বাম কংগ্রেস এবং আইএসএফ প্রার্থীরা। হুগলি এবং মুর্শিদাবাদের দুটি স্কুলেই হাইকোর্টের মানে হাই মাদ্রাসার ভোটেই 6টি আসনে 6টি আসনেই জয়ী হয়েছেন জোট প্রার্থীরা। এদিকে অত্যন্ত লজ্জার হার রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের, খাতায় খুলতে পারেননি তারা। তাহলে বলাই বাহুল্য গোহারা হেরেছেন। স্বভাবতই হাই মাদ্রাসা স্কুল নির্বাচনের ফলাফলকে ঘিরে এলাকার রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এদিন মুর্শিদাবাদের জলঙ্গির কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং হুগলির ফুরফুরায় হাই মাদ্রাসা স্কুল নির্বাচনের ভোট ছিল। মুর্শিদাবাদে বাম কংগ্রেসের জোট হয়, হুগলিতে বামেদের সঙ্গে জোট বেঁধেছিল আইএসএফ। সূত্রের খবর, 2011 সালের পর থেকে এই দুটি হাই মাদ্রাসা স্কুলের নির্বাচন হয়নি, যা নিয়ে সম্প্রতি আদালতে গড়িয়েছিল মামলা। আদালতের নির্দেশেই কড়া নিরাপত্তা প্রহরায় এই দিন হাই মাদ্রাসা স্কুলের নির্বাচন হয়। জোটের পাশাপাশি প্রার্থী ছিল তৃণমূলেরও। সকাল 8টা থেকে ভোট পর্ব শুরু হয়, চলে বিকেল 4টে পর্যন্ত। তারপরেই ভোট গণনা শুরু হয়। সন্ধ্যে 7:30 নাগাদ চূড়ান্ত ফল প্রকাশিত হয়। তাতে দেখা যায় দুটি এলাকাতেই 6টি আসনের সব কয়টিতেই জয়ী হয়েছেন জোট প্রার্থীরা। এলাকাটি জলঙ্গির কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে এই গ্রাম পঞ্চায়েতে জয়ী হয়েছিলেন বাম কংগ্রেসের জোটের প্রার্থীরা। জোটের পক্ষে সিরাজুল ইসলাম বলেন, শাসক দল চায়নি ভোট হোক। গত 12 বছর ধরে এই হাই মাদ্রাসার ভোট গ্রহণ বন্ধ ছিল। আদালতের নির্দেশে অবশেষে ভোট হলো এবং মানুষ মুখের ওপর জবাব দিল রাজ্যের শাসক দলকে।